আমরা মুসলমান শিকার করি আমাদের হাত থেকে যদি হরিণ একবার পালায়া যায় এক নয় এক নয় পর্যন্ত তাকে দেখা। পর্যন্ত

বলছে মাইকে ক্যাম্প করা যাবে না বলছে না জি এ যদি আগাছা কিছু থাকে এদেরকে ভেঙে তাড়িয়ে দেন এদেরকে রাখা দরকার নাই এরা হচ্ছে অ্যান্টি ভাইরাস যদি আপনার ভিতরে প্রবেশ করে তে কি করবে আপনার ইমানটাকে নষ্ট করে দিয়ে তারা পালিয়ে যাবে আর ইমান যখন নষ্ট হবে মরার পর আপনাকে জাহান্নামে দেবে ঠিক কি না

হলে কেমন হত दे जोरे होले बचना होले क्या मन तो तीनी कतई आलो चनाई थकता आमी अदो सामने रसूल पाक तो पासे सहाबा गन नारे तकबीर नारे रिसालत मसला, मसला का आला हजरा पीर का दामन नहीं छोड़ेंगे का दामन नहीं छोड़ेंगे उसका दामन नहीं छोड़ेंगे आला हजरत का दामन नहीं छोड़ेंगे अल कुरान ने आ लो घोड़े घोड़े जा लो अल हदीस से आ लो घोड़े घोड़े जा लो मां बहन के सम्मान दिलो के नबी सारा अबर के हदीस कुरान अल्लाह के नबी सारा अबर के कोई नबी के मोहब्बत करते होवे ना होवे

বলে ছেলেটা আসবে না শিকারী কিন্তু জানে না এটা রহমাতের নবী শিকারী কিন্তু বুঝে না এটা গাইবের সংবাদদাতা নবী শিকারী জানে না এটা আখের জামানার নবী জানে না জানে কিন্তু বেরাদার শিকারী বলতেছে আর হরিণী আসবে না আমার নবী যে গাইবের সংবাদদাতা নবী বলতেছি বলে ওই শিকারী তুমি শুনে রেখে দাও একটা হরিণী গেছে তার সঙ্গে আরো দুটো হরিণ পেছি আসবে

বাবাজি মানে এই শিকারে দেখতেছে এক পা দুপা করে বাবা হরিণীর সঙ্গে আরো দুটো বাচ্চা হরি নবী মুস্তফা নস্তফার সম্মুখে বাবাজি হাজির বাচ্চা দুটো হরিণটা চোখের পানি পেলে বলতে যে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো মা কে আপনি ক্ষমা করে দিন আবার মা কে ক্ষমা করে দিন আমার নবী মুস্তাফা পাগল কথা বোঝে আমার নবী মুস্তাফা সাপের কথা বোঝে আমার নবী মুস্তাফা হরিণের কথা বোঝে আমার নবী মুস্তাফা আপনার কিনা পাথরের কথা বোঝে আমার নবী মুস্তাফা কাচের কথা বোঝে আমার নবী মুস্তাফা সারা দুনিয়ার কথা বোঝে জোরে বলেন

পরে আমার নবি জীবন তেছে বলো গো তবে শুনে না শুনে নাও তোমার মা তোমাদেরকে দুধ পান করার জন্য আমার কে জায়গাতে পোষে রেখে তোমাদেরকে দুধ পান করে দেখাছি বাচ্চা দুটো হরি বলছে নবি গো আমার মায়ের বেদবি maaf করে দিন আপনি তো রহমতের নবি আপনি তো গায়েবের সংবাদদাতা নবি আপনি কাল্লা তৈরি না করলে পারে আল্লাহ পাক আল্লাহ তাআলা আটার হাজার মাকলুকাত বানাতেন না 80 হাজার আলামকে বানাতেন হতো আমার মায়ের বেদবি মাফ করে দিন আবার মাকে ক্ষমা করে দিন সব বিশ্ব বাবাজি ওই শিকারিটা দেখতে যে শিকারিটা বাবা চোখের পানি ঝরঝর করে বলতে যে বলে কে আপনি বলুন না বলুন না আমার নবীজি বলতেছে আমার নাম আল আমিন আমার নাম আল আমিন আরে তাকবীর نارے رسالت،, نارے رسالت سیرت مصطفیٰ سیرت مصطفیٰ نیت پیر صاحب کبلا حضرت علامہ مولانا عبید الرحمن زمالی صاحب کبلا نارے, نارے رسالت বাবা যে মুসলমান বাইরে র এ সুরাmani কের যখন বাবা দিয়ে কথা বলা বেরাদার হরিণী গুলো কান্না করতেছে এদিকে শিকারি বলছে বলে আপনি কে বলে আল আমিন আমি হলাম আখেরি জামানার নবী

যদি তুমি কোন হাদিস কোরআন থেকে বোখারি তিরমিজি আবু দাউদ ইবনে মাজাহ থেকে যদি প্রমাণ দেখাতে পারো যে নবী পড়তে জানে না নবীর প্রতি দরুদ সালাম পড়া চলবে না যদি প্রমাণ দেখাতে পারো আমি মাওলানা ওবাইদুল ইসলাম জামালি তাকে 50000 টাকা পুরস্কার দিয়ে নাকি বলছে বাবাজি মুসলমান আজ কিছু ভন্ড ভন্ড বক্তা বাড়িয়েছে এতর জন্য বাবাজি আপমার মানুষ ইমান হারা হতে বুঝেন ইমান হারা হচ্ছে যে বাবা এই বক্তাটার নাম না নিলে পরে হয় না কিন্তু বাবা নাম নীতি এদের ঘিন্না লাগে আপনাদেরকে বোঝাবার জন্য নাম নিতে হবে ওই বাংলাদেশের আব্দুর রেজাক বিন ইউসুফ এই কত ভুল ভুল মশলা দিয়ে জানেন বলবো যে এ বলতেছে মহিলাদের মেনসের অবস্থাতে কেউ যদি কোনো মহিলা কোরআন যদি পরে তো পড়া যেন ঝরকোনা বলছে বাবাদি আবার বলেছে কেঁচা খাওয়া যায় শামুন খাওয়া যায় বলে শুনেছে বাবাদি ডাক্তার ধরে লেসে কেঁচা খাই থাকে বলছে কালো কাকের গোস খাওয়া যায় যাই বলেছে না

রাত্রি বেলাতে বাবা যে মাস্তু করে গেছে পোকরের আর আব্বার মাদ্রাসের ডাবের গাছ ছিল সবাই যখন ঘুমিয়ে যেত রাত্রি বারোটা একটার সময় গাছে উঠে

হারামের মালিকে এই জোরে বলেন না আমার মনে হয়েছে যে ইয়াসিনের আব্বা শওকত আলী বলেছে হারামের কিতাব বানিয়েছে একবারে বুঝে কেম করা হারাম তারপরে বুঝে মাসলাকে আলা হাজরাতের মাথায় পাগড়ি করা পড়া হারাম শোনো তোমাকে চ্যালেঞ্জ করতে চাই আমার নাম মাওলানা ওবাইদুল ইসলাম জামানি যারা মাসলাকে আলা হাজরাতের বিল্লি তো লাগতে যাবে এক না এক তাদের জবান বন্ধ হয়ে যাবে বাংলাদেশের একটা বক্তা বলেছিল মাসনা কাল হাজরাত কে দালাল বলেছিল বাবা তার ইস্টেজের উপরে তার গগন বন্ধ হয়ে গেছে জি জি তো সোজা কথা নয় বাবাজি মুসলমান আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে پابন্দি থাকব ঠিকই বলছে আসুন কিছু ওলিদের বাজ করি কি বলছে জি জি চলুন যত একজন পীর সাহেব এই জায়গাতে উপস্থিত আছেন